আমরা এখন ইছাপুর পেরোচ্ছি, নৈহাটি পেরোচ্ছি।
এটা হলো 108 শিব মন্দিরের, কালনার 108 শিব মন্দিরের পুরো পরিসরটা। রাজবাড়ির পরিসরটা দেখুন কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, কি সুন্দর টেরাকোটার কাজ। দারুণ জায়গাটা, মানে আপনার। নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমরা ব্যস্ততম জীবনের মধ্যে মাঝে মাঝে একটা ওয়ান ডে ট্যুরের জায়গার খোঁজ করি। কালনা হলো বেশ জায়গা ওয়ান ডে ট্যুরের জন্য। কলকাতা থেকে কোন রাস্তা দিয়ে আমরা কালনা গেছিলাম, আমাদের কতক্ষণ সময় লেগেছিল, কালনাতে কি কি দেখেছিলাম, এই সমস্ত কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা তুলে ধরব। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে থেকে you turn মেরে আমরা আবার ওই কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরবো। এই রাস্তাটা তৈরি হয়নি, হচ্ছে এখনো। বাগুইআটির পজিশন কিন্তু খুব ভালো, যাই বলো। রাস্তাটা খুবই খারাপ। প্রায় 3 কিলোমিটার 4 কিলোমিটার এরকম রাস্তা দিয়ে এসে এতক্ষণে আমরা ভালো রাস্তায় উঠছি।
কলকাতা থেকে কালনা যাওয়ার অনেকগুলো রুট আছে। আমি ভিডিও শুরুতেই যে রোড ম্যাপটা দিয়েছি সেখানে আমি দুটো রুট মেনশন করেছি। New Town, Chinar Park, Baguiati airport থেকে যারা যাবেন তারা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে তারপরে কল্যাণী এক্সপ্রেস আপনারা পেয়ে যাবেন। কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে আপনারা সোজা পৌঁছে যেতে পারবেন জিরাট হয়ে কালনা। আর যারা কলকাতা থেকে আসবেন তারা কল্যাণী এক্সপ্রেসওয়ে ডাইরেক্ট ধরে সেখান থেকে জিরাট হয়ে পৌঁছে যাবেন কালনা।
এখনো শুরু হয়নি টোল কালেকশন। নৈহাটি পেরোচ্ছি।
আর একটা রুট হলো ওল্ড দিল্লি রোড হয়ে। NH 12 ধরে ডানকুনি হয়ে ওল্ড দিল্লি রোড হয়েও আপনারা পৌঁছে যেতে পারেন কালনাতে। আমাদের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভালো ভালো ডেস্টিনেশন খুঁজে পাওয়ার জন্য যারা এখনও অবধি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন।
এদিকে কাঁচরাপাড়া স্টেশন। এই এক্সপ্রেসওয়েটা আরও আছে?
না না, আরো আছে। হ্যাঁ।
এটা কাঁচরাপাড়া মিউনিসিপ্যালিটি। কাঁচরাপাড়াকে পেছনে ফেলে আমরা এগিয়ে এগিয়ে চললাম কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে।
কলকাতা থেকে কালনার ডিস্টেন্স মোটামুটি 85 থেকে 100 কিলোমিটারের মধ্যে। 85 থেকে 100 কিলোমিটারের মধ্যে কথাটা এই জন্যই আমি বলছি, তার কারণ এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে কলকাতার কোন জায়গা থেকে আমরা যাত্রাটা শুরু করছি। আপনারা যদি কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরে কালনা যান তাহলে ডিস্টেন্স এবং সময় দুটোই কিন্তু বেশ কিছুটা কম হবে। আর যদি NH 12 Dankuni Delhi road হয়ে আপনারা কালনা যেতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু সময় এবং ডিস্টেন্স দুটোই কিন্তু বেশ কিছুটা বেশি পড়বে।
এটা বাঁ দিকে গেলে ব্যান্ডেল, বুঝলে তো? বাঁ দিকে ব্যান্ডেল, আমরা ডান দিক দিয়ে বেরিয়ে যাবো। এটা সেটা এই ত্রিবেণীর পাশ দিয়ে যাচ্ছে না রাস্তাটা?
হ্যাঁ, ত্রিবেণী হয়ে যাও।
আর ত্রিবেণী হয়ে যাবে না? হ্যাঁ,
এরপরেই ত্রিবেণী। এ জিরাটের কাছাকাছি।
জিরাট
হ্যাঁ,
না, এটা কি ওপরে ওটা কি বানিয়েছে?
এটা টোল।
টোল।
হ্যাঁ, এখনো চালু হয়।
আচ্ছা,
কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরে কলকাতা থেকে কালনা যাওয়ার পথে দুটো টোল প্লাজা ক্রস করা সত্ত্বেও যেহেতু টোল প্লাজাগুলো ওপেন হয়নি, তাই আমাদেরও কোনো টোল দিতে হয়নি।
জিরাট বেরোচ্ছি এখান থেকে 16 কিলোমিটার কালনা।
বাগুইআটি থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে আমাদের কালনা পৌঁছতে সময় লেগেছিল মোটামুটি 2 ঘন্টা মতো। কালনার 108 শিব মন্দির এবং রাজবাড়ির পুরো পরিসরটা ঘুরে দেখার পরে আমরা আবার সন্ধ্যের মধ্যেই ফিরে এসেছিলাম।
জিজ্ঞেস করে নেবো কি?
হ্যাঁ, করে নিন।
দাদা 108 শিব মন্দিরের রাস্তা এইটা, আগে গিয়ে ডান দিকে।
আমরা প্রায় প্রায় চলে এসেছি। এই দেখো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এখন কালনায় এসেছি। 108 শিব মন্দিরের দুটো বৃত্ত আছে, একটা বাইরের বৃত্ত, একটা ভেতরের বৃত্ত। বাইরের বৃত্ততে 74টা শিবলিঙ্গ আছে আর ভেতরের বৃত্ততে 34টা শিবলিঙ্গ আছে। বাইরের বৃত্তর মধ্যে একটা করে সাদা শিবলিঙ্গ এবং একটা করে কালো শিবলিঙ্গ আছে। আর ভেতরের যে পরিসরটা, ভেতরের পরিসরের মধ্যে প্রত্যেকটাই হচ্ছে সাদা শিবলিঙ্গ আছে। আর একটা জিনিস বলে দিই, এখানে যদি আপনারা ভিডিও করেন, যেমন আমরা করছি, আমরা কিন্তু 25 টাকা দিয়ে কুপন কেটেছি, তারপরে ভিডিও করেছি। আর আপনি যদি ফটো তুলতে চান, ফটোটা বিনা পয়সাতেও তোলা যায়। আর এই শিবলিঙ্গটি, মানে এই যে কালনা যে 108 শিব মন্দিরটা আছে, এর অপোজিটেই হচ্ছে রাজবাড়ি। সেটাও চলুন, সেটাও আমরা যাবো এবং আপনাদেরকেও সেই জায়গাটাও দেখাবো ঘুরে। এটা হলো 108 শিব মন্দিরের, কালনার 108 শিব মন্দিরের পুরো পরিসরটা। কালো শিবলিঙ্গ আর এ দেখুন সাদা শিবলিঙ্গ। আবার যদি যান, এ দেখুন কালো শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ। কালনার যে শিবলিঙ্গ, মানে কালনার যে 108 মন্দিরটা, তার এটাই বৈশিষ্ট্য যে বাইরের বৃত্ততে একটা কালো একটা সাদা শিবলিঙ্গ আছে। এই পোর্শনটা হচ্ছে ভেতরের বৃত্ত, যেখানে 34টা শিবলিঙ্গ আছে। বাইরের বৃত্তটাতে আপনাদের দেখালাম আমি, যেখানে একটা করে সাদা শিবলিঙ্গ এবং একটা করে কালো শিবলিঙ্গ আছে। আর এই ভেতরের বৃত্তটা যেটা আমি বললাম, দেখুন প্রত্যেকটাই হচ্ছে সাদা শিবলিঙ্গ। এই একটা সাদা শিবলিঙ্গ, এই দেখুন এখানে প্রত্যেকটাই হচ্ছে সাদা শিবলিঙ্গ ভেতরের বৃত্তটাতে, যেখানে 34টা শিবলিঙ্গ আছে। 1809 সালে এই কালনার 108 শিব মন্দির নির্মাণ করা হয়। উপর থেকে যদি এই পুরো কাঠামোটাকে দেখা যায়, তাহলে ঠিক মনে হবে যেন একটা জপের মালা কেউ রেখে দিয়েছে।
কালনার এই যে 108 শিব মন্দিরটা আছে, এই 108 শিব মন্দিরের জাস্ট অপোজিটেই হচ্ছে এই কালনা রাজবাড়ি। চলুন এবার রাজবাড়িতে ঢোকা যাক। 108 শিব মন্দিরের অপোজিটে এই রাজবাড়িতে ঢোকার পরেই প্রথমেই যেটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে এই প্রতাপেশ্বর মন্দির। প্রতাপেশ্বর মন্দির এটা। এই পুরো মন্দিরটাতে খুব সুন্দর টেরাকোটার কাজ করা। আর ওটা হচ্ছে বাবার মূর্তিটা।
পড়ে যাবি, এদিকে আয়। হ্যাঁ, পড়ে যাবে।
এটা হচ্ছে পুরো পরিসরটা, পুরো পরিসরটা, রাজবাড়ির পুরো পরিসরটা। এখানে আরো অনেক মন্দির আছে। এইটা হচ্ছে রাসমঞ্চ, সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাসমঞ্চ। এই প্রতাপেশ্বর মন্দিরের ঠিক পাশেই হচ্ছে এই রাসমঞ্চ। আমরা যেহেতু এবারে মা বাবাদের সঙ্গে নিয়ে গেছিলাম এবং আমাদের হাতে যেহেতু বেশি সময় ছিল না, তাই কালনাতে গিয়ে 108 শিব মন্দির এবং রাজবাড়ির কমপ্লেক্সটা পুরো ঘুরে দেখার পরে আমরা আর কোথাও যেতে পারিনি। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা মহাপ্রভুর বাড়ি, নবকৈলাস মন্দির এবং অনন্ত বাসুদেব মন্দিরও ঘুরে দেখে নিতে পারেন। কালনার নামকরণটি মা কালীর আরেক নাম অম্বিকার নামানুসারে করা হয়েছে, যার জন্যই কালনার আরেক নাম অম্বিকা কালনা। এই যে রাজবাড়িটা দেখছেন, এই রাজবাড়িটা মহারাজ তিলকচাঁদ এবং তার পুত্র মহারাজ মহাতাব চাঁদ বাহাদুরের কেন্দ্র ছিল। এখানে দেখুন পরপর 5টা মন্দির আছে এখানে। এটা হচ্ছে পঞ্চরত্ন মন্দির। তার মধ্যে এই মাঝের যে মন্দিরটা, এখানে দেখুন একটা বাবার বড় শিবলিঙ্গ আছে কালো মতো। এই দেখুন, আমি জানি না দেখতে দেখা যাচ্ছে কিনা প্রপার, বাট একটা বড় শিবলিঙ্গ আছে বাবার। এটা হচ্ছে লালজি মন্দির। 1739 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। এই যে তো কত বড় পালকি দেখুন, একটা ঢুকেই একটা বড় পালকি। কি ঠান্ডা জায়গাটা। পালকি।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর মন্দির, খুব সুন্দর। কতগুলো চূড়া দেখুন, কতগুলো চূড়া দেখুন, দারুণ দারুণ। রাজবাড়ি কমপ্লেক্সের মধ্যেই অবস্থিত এই লালজি মন্দিরে কিন্তু ভোগ প্রসাদও পাওয়া যায়। সকাল 11:30 থেকে 12টার মধ্যে যদি ওখানে পৌঁছানো যায় তাহলে 100 টাকার বিনিময়ে ভোগ প্রসাদের কুপন পাওয়া যেতে পারে। আমরা কিন্তু এখান থেকেই 100 টাকার বিনিময়ে ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম। এটা হচ্ছে লালজির মূর্তি, এটা হচ্ছে পুরো মন্দিরের ভেতরের অংশটা। দারুণ দারুণ। সামনে দেখুন গরুড় দেব, সামনে গরুড় দেব বসে আছে। দারুণ জায়গাটা, মানে আপনারা একবার অবশ্যই কালনা এসে ঘুরে যাবেন। এই 108 শিব মন্দির, রাজবাড়ি যে পরিসরটা, পরিসরের ভেতরে এই প্রতাপেশ্বর মন্দির, লালজি মন্দির সব রাজবাড়ি পরিসরের ভেতরেই আছে। দারুণ জায়গাটা। ভোগ প্রসাদ বিতরণের সময় হলো দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে। চেয়ার টেবিল এবং নিচে বসে দুরকমভাবেই এখানে ভোগ প্রসাদ গ্রহণ করা যায়। কৃষ্ণচন্দ্রজি মন্দির,
এসেছিলাম, মনে আছে?
বিজয় বৈদ্যনাথ মন্দির এটা।
পুরী মন্দিরের মতন। শিব মন্দির।
কালনা পোস্ট অফিসের জাস্ট উল্টো দিকেই হচ্ছে মা অম্বিকা সুইটস।
আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিও সংক্রান্ত আপনাদের যদি প্রশ্ন বা মতামত থাকে সেটা কমেন্টের মাধ্যমে আপনারা আমাদের জানাতে পারেন। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।